সালমান শাহ ও শাবনূর জুটি চলচ্চিত্র জগতের সর্বকালের সর্বসেরা জুটি। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অমর নায়ক সালমান শাহ ও শাবনূর, যাদের জনপ্রিয়তা সময়ের গণ্ডি পেরিয়ে মানুষের হৃদয়ে গেঁথে আছে আজও, তেমনি এক জুটি সালমান শাহ ও শাবনূর। ৯০ দশকে তাদের জাদুকারী রোমান্টিকতা অভিনয় শুধু পর্দাতেই নয়, বরং কোটি দর্শকের মনেও এক বিশাল জায়গা করে নিয়েছিল। এই স্বপ্নের জুটির পথ চলা শুরু হয় ১৯৯৪ সালে মুক্তি পাওয়া কালজয়ী ছায়াছবি তুমি আমার সিনেমার মাধ্যমে। প্রথম ছবিতে তাদের অভিনয়, প্রেম, ভালোবাসা আর আবেগ দর্শকদের মুগ্ধ করে তোলে। সিনেমা হলগুলোতে উপচে পড়া ভিড়, টিকিটের জন্য দীর্ঘ লাইন, মানুষের মুখে মুখে আলোচনা সবই প্রমাণ করে তাদের প্রতি দর্শকের ভালোবাসা কতটা গভীর ছিল। একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে থাকেন সালমান শাহ ও শাবনূর। এক নজরে জেনে নেওয়া যাক তাদের অভিনীত ১৪টি সিনেমার নাম। তুমি আমার, সুজন সখী, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, মহামিলন, বিচার হবে, তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, জীবন সংসার, চাওয়া থেকে পাওয়া, প্রেম প্রেয়সী, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন। এভাবে মোট ১৪টি হৃদয় ছোঁয়া চলচ্চিত্রে কাজ করেন তারা। প্রত্যেকটি চলচ্চিত্রে তাদের অভিনয়, আবেগ, প্রেমের প্রকাশভঙ্গি, অসাধারণ সংলাপ দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। তারা শুধু পর্দায় নয়, বাস্তব জীবনও তরুণ প্রজন্মের প্রেম ও ভালোবাসার প্রতীক হয়ে উঠেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর বাংলা চলচ্চিত্রের এই উজ্জ্বল নক্ষত্র মহানায়ক সালমান শাহ অকালে চলে যান এই পৃথিবী ছেড়ে স্বপ্নের পৃথিবীতে। তার অকাল প্রয়াণে ভেঙে পড়ে কোটি ভক্তের হৃদয়, থেমে যায় বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় জুটির পথ চলা। আজও ২৯ বছর পরে সালমান শাহ ও শাবনূর অভিনীত সিনেমাগুলো মানুষের ভালোবাসায় বেঁচে আছে। ৯০ দশকের তরুণ প্রজন্ম আজও চমকে ওঠে সালমান শাহ শাবনূর অভিনীত কোনো সিনেমার গান কিংবা কোনো ডায়লগ শুনলে তারা থমকে যায়, চমকে যায়। নতুন প্রজন্ম খুঁজে ফেরে তাদের সেই পুরনো ছবির ভেলকি। তাদের রোমাঞ্চ, দুঃখ, হাসি আর কান্না মিশ্রিত গল্পগুলো শুধু বিনোদন নয়, হয়ে উঠেছে এক আবেগের অমূল্য স্মৃতি। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সালমান শাহ শাবনূর নাম দুটি চিরকাল শ্রদ্ধা ভরে উচ্চারিত হবে, তার প্রমাণ করে গেছেন তারা। ভালোবাসা আর শিল্প কখনো মৃত্যুতে শেষ হয়ে যায় না, তা বেঁচে থাকে মানুষের হৃদয়ে, অলিতে গলিতে আর তার শিল্পকর্মে। দর্শক, আমাদের রূপসী টিভির আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আপনার অনুভূতি জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোন সিনেমাটি দেখেছেন সালমান শাহর তাও জানিয়ে দেবেন। সবার সুস্থ সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আমি আপনাদের বন্ধু SM পলাশ।